শীতকালের রাত, বস বাইরে দাঁড়ানো খুব মুশকিলের ব্যাপার। আর এখনও যেতে হবে প্রায় three hundred kilometre. Padatik express, Balurghat express সব ছেড়ে দিল, তারপরে বর্ধমান ছাড়ছে। এখন বাজে একটা কুড়ি, ট্রেন কিন্তু ফাঁকাই যাচ্ছে, জেনারেলও ফাঁকা। আর এটা হচ্ছে পাকুড়, পাকুড় কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। এখন আসছে ফারাক্কা ব্রিজ, এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে একটা ছোট ট্রেন ব্লগ দেখাবো তোমাদের। অ্যাকচুয়ালি মানে আমাদের চ্যানেলে রেল রাবাল অনেক রয়েছে, মানে যারা ট্রেন ব্লগ দেখতে ভালোবাসে। তো অনেকদিন ট্রেন ব্লগ আসে না। আমি রাজস্থানের ভিডিওতে বলেছিলাম যে ট্রেন ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, এরপরেও একটা আসবে। যে ট্রেনটা হচ্ছে একটা ছোট্ট জার্নি, বেশিটা না, তিনশো সাতানব্বই কিলোমিটার জার্নি, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের কাছে, বিশেষ করে মালদা এবং কলকাতাবাসীদের কাছে খুব একটা পপুলার ট্রেন, সেটা হচ্ছে one three one five three Gour express. আর এখন বাজে ছটা পনেরো, আর এখন আমি বাড়ির থেকে বেরিয়েছি। ট্রেন হচ্ছে দশটা পাঁচে, অ্যাকচুয়ালি আগে টাইম ছিল দশটা পনেরোর সময়, এখন দশটা পাঁচ করেছে। গৌড় এক্সপ্রেস কিন্তু নতুন রূপে গৌড় এক্সপ্রেস যেটাকে বলা হয়, তার কারণ হচ্ছে আগে কিন্তু আইসিএফ কোচ ছিল, এখন কিন্তু LHB কোচ গৌড় এক্সপ্রেসে হয়েছে। তো নতুন রূপে গৌড় এক্সপ্রেসটাকে পুরোপুরি এক্সপ্লোর করব, আর যাব কিন্তু স্লিপারে। না, আজকে কোনো ট্রেন ব্লগে এসি থ্রি টায়ার নয়, বা কোনো চেয়ার কার নয়, বা কোনো এক্সিকিউটিভ চেয়ার কার নয়, একদম স্লিপার ক্লাস, যেটা ভারতবর্ষের মানুষের সবথেকে পছন্দের ক্লাস এখনও অবধি এখনও অবধি কিন্তু স্লিপার ক্লাসেই ম্যাক্সিমাম লোক যাতায়াত করে। তো স্লিপার ক্লাসে যাব আর দেখাবো পুরো ভ্লগটা।
ট্রেন ব্লগ না করলে কিন্তু নিজেকে ট্রাভেল ব্লগার বলে মনে হয় না। আজকে আমাদের ট্রেনের জার্নি হতে চলেছে সাড়ে সাত ঘন্টার। এই সাড়ে সাত ঘন্টায় আমরা কমপ্লিট করব টোটাল পাঁচটা জেলা আর একটা স্টেট।
তো এখন বেরিয়েছি শিয়ালদার উদ্দেশ্যে, যেহেতু গৌড় শিয়ালদা থেকে ছাড়ে, শিয়ালদা থেকে দশটার সময় ছাড়ে, দশটা পাঁচে। তো আমার বাড়ি থেকে শিয়ালদা মোটামুটি আড়াই ঘন্টা লাগে। তো আশা করি নটার মধ্যে পৌঁছে যাবো শিয়ালদা। একটু খাওয়া দাওয়া করবো রাস্তায়, দেখি কি খাওয়া যায়, কারণ গৌড়ে জানি না আমি প্যান্ট্রি কার আছে কি না। তা হলেও রাত দশটায় ট্রেন, খাওয়া দাওয়া করে উঠতে হবে। আর আজকের গন্তব্য হচ্ছে মালদা, মানে মালদা টাউন। আমি যাচ্ছি আমার একটা পার্সোনাল কাজে, চলো দেখতে থাকো।
সময় অনেক হাতে নিয়ে বেরিয়েছি, তাই রাস্তায় নিলাম একটু রেস্ট। ঘড়িতে তখনও বাজে আটটা, এখনও ট্রেন ছাড়ার প্রায় দু ঘন্টা বাকি।
ফ্লাইট ব্লগ হোক বা ট্রেন, সবসময় আমি এখানেই দাঁড়াই। এটা নিউ টাউনে অ্যাকচুয়ালি। যেহেতু ট্রেনে খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, তাই খাওয়া দাওয়া করবো। আর খাবো হচ্ছে বিরিয়ানি। যেহেতু কলকাতায় এসেছি, আমার আরসালানের বিরিয়ানি খুব ফেভারিট। এখান থেকে মাটন বিরিয়ানি নেবো, সেটা খাবো, তারপর যাবো।
তারপর আর কি, যেমন কথা তেমনই কাজ। সোজা চলে আসলাম চিনার পার্কের আরসালানে। রেস্টুরেন্টে বসে খাওয়ার সময় নেই, তাই পার্সেলই করে নিলাম। এটাই হচ্ছে আমাদের প্রিয় শহর কলকাতা। আমি অনেক জায়গার বিরিয়ানি খেয়েছি, কিন্তু কলকাতার বিরিয়ানির কোনো তুলনা নেই।
তাই আর বেশি দেরি না করে লেক টাউনের একটা ফাঁকা রাস্তায় নিয়ে বসে পড়লাম বিরিয়ানি, স্পেশাল মাটন বিরিয়ানি। আর এই বিরিয়ানির স্বাদের কিন্তু কোনো ভাগ হবে না। নিউ ইয়ার আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে আমাদের কলকাতা শহর সেজে উঠেছে পুরো আলোতে। আর সেই মজা দেখতে দেখতেই আমরা চলতে লাগলাম শিয়ালদার উদ্দেশ্যে।
আর আমরা এখন আছি ভারতবর্ষের one of the busiest railway station, যেটা হচ্ছে শিয়ালদা স্টেশন, যার আগে নাম ছিল কলকাতা স্টেশন বা ক্যালকাটা স্টেশন। দেখো রাতের ভিউ। সেই আঠেরোশো বাষট্টি সালে first Sealdah to Ranaghat, Sealdah to Ranaghat train সেবা চালু হয় এই স্টেশন থেকে, ফার্স্ট ট্রেন সেবা। সম্ভবত চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম ছাড়ে। চলো গিয়ে দেখি কী অবস্থা।
ভারতবর্ষের ব্যস্ততম রেলওয়ে স্টেশনের মধ্যে একটা এই শিয়ালদা স্টেশন বাঙালির কাছে কিন্তু একটা ইমোশনের জায়গা। প্রায় একশো তেষট্টি বছর ধরে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছে এই স্টেশন। স্টেশনে এসেই দেখলাম যে চোদ্দো নম্বরে না, আমাদের গৌড় এক্সপ্রেস দিয়েছে তেরো নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের সামনে এসে দেখলাম খুব ভিড়। ভিড়ের কারণ হলো one two three four three Darjeeling mail, যেটা বারো নম্বরে দিয়েছিল। ঘড়িতে তখন বাজে প্রায় নটা, সময় আছে এখনও এক ঘন্টা। আমি চলে আসলাম আমার তেরো নম্বর প্ল্যাটফর্মে। বসে বসে নিজের সেলফি তুলতে তুলতেই চলে আসলো আজকের আমাদের train one three one five three Gour express. W A P seven ইঞ্জিনের সাথে নতুন একদম ঝকঝকে এলএইচবি কোচের সাথে গৌড় এক্সপ্রেস। রেল ফ্যানেরা সবাই আইসিএফ আর এলএইচবি কোচের পার্থক্য জানে, তাও যদি আপনি না জানেন তাহলে আমি বলে রাখি, আইসিএফ এর full form integral coach factory, যেটা প্রোডাকশন করা হয় চেন্নাইতে। এটা একটু পুরনো স্টাইলের কোচ। আর এলএইচবির ফুল ফর্ম হলো লিঙ্কে হফম্যান বুশ, যেটা একটা জার্মান কোম্পানি, আর এর প্রোডাকশন করা হয় কাপুরথালাতে। পার্থক্য অনেক আছে, সে বলতে গেলে অনেক সময় যাবে। তবে এটা জেনে রাখুন, আইসিএফ কোচ হলো একটু পুরনো জেনারেশনের কোচ, আর এলএইচবি একদম মডার্ন জেনারেশনের। আর তারপর আমার কোচ খুঁজতে খুঁজতে চলে আসলাম এস ওয়ানে। অ্যাকচুয়ালি আমার কোচ নম্বর ছিল এস ওয়ান। ট্রেন তখনও পুরো ফাঁকা।
তো উঠে গেলাম ট্রেনে, ট্রেন পুরো ফাঁকা। আমাদের সিট হচ্ছে, আমার সিট হচ্ছে ফর্টি এইট, সাইড আপার, আমার favourite seat. Forty eight, forty eight, forty eight. এটার মালদা পৌঁছানোর টাইম হচ্ছে সকাল ছটা পনেরো, মানে প্রায় আট ঘন্টা লাগায় তিনশো সাতান্ন কিলোমিটার জার্নি যেতে। অ্যাভারেজ স্পিড হচ্ছে চুয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার। বিশে এপ্রিল উনিশশো আশি, প্রায় চুয়াল্লিশ বছর আগে এই গৌড় এক্সপ্রেস তার ফার্স্ট যাত্রা শুরু করে। প্রায় চুয়াল্লিশ বছর হয়ে গেল। আর সম্ভবত আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে এটাকে আইসিএফ কোচ থেকে এলএইচবি কোচে ট্রান্সফার করা হয়। আর আমাদের একদম পাশে দাঁড়িয়ে আছে দুরন্ত এক্সপ্রেস।
ট্রেন ছাড়ার তখনও মেলা সময় বাকি, তাই সে সময় চলে আসলাম শিয়ালদা স্টেশনের একদম প্রথম দিকে। দেখতে আসলাম ডাব্লিউ এপি সেভেন ইঞ্জিনটাকে। এই গৌড় এক্সপ্রেসের জেনারেল কামরাগুলো কিন্তু সামনের দিকে, তো যারা একটু ট্রাভেল করছেন তারা একটু জেনে করবেন। আর এই পাশে যে ভিড়টা দেখছেন সেটা হচ্ছে বাঙালির সবথেকে প্রিয় আবেগের train one two three four three Darjeeling মেলের জন্য, যার আসার সময় হয়ে গেছে। আমার মনে পড়ে ছোটোবেলায় যদি প্রথম কোনো সুপারফাস্ট ট্রেনে আমি উঠে থাকি সেটা হলো এই দার্জিলিং মেল। ছাড়ার সময় একই হলেও গৌড় আর দার্জিলিং মেলের রুট কিন্তু আলাদা। ঠিক দশটা পাঁচ একদম নির্ধারিত সময়ে ছেড়ে দিল আমাদের গৌড় এক্সপ্রেস। সামনে জিআরপি দাঁড়িয়ে থাকায় স্টেশনের ভিডিওটা ছাড়ার সময় করতে পারলাম না।
ঠিক টাইমে চলতে শুরু করলো গৌড় এক্সপ্রেস।
সিট অনেকই ফাঁকা ছিল, আর এই যে সিটগুলো দেখছেন এগুলো আমাদের সিট, তাই একটা লোয়ার বার্থ নিয়ে বসে পড়লাম। সামনে বসলো এক বন্ধু। যেতে যেতে বলে রাখি, এই ট্রেনটি কিন্তু ভায়া নৈহাটি ব্যান্ডেল হয়ে যায়। যেহেতু একটু ঘুরে যায় তাই এর ট্রাভেল ডিস্ট্যান্সটাও একটু বেশি আর সময়ও লাগে একটু বেশি। ফার্স্ট স্টপেজই বিধাননগর বা উল্টোডাঙা।
আর আমাদের এই ট্রেনটায় টোটাল সব মিলিয়ে একুশটা কামরা আছে। তার মধ্যে নটা স্লিপার, পাঁচখানা না ছটা এসি, আর সম্ভবত চারটে জেনারেল। আর ফার্স্ট স্টপেজ এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরে বিধাননগর, আর বিধাননগরের পর নৈহাটি, তারপরে ব্যান্ডেল, তারপর বর্ধমান।
ট্রেন ছাড়ার ঠিক দশ মিনিট পরেই পৌঁছে গেলাম বিধাননগরে। উত্তর চব্বিশ পরগনার পর এই ট্রেন যায় হুগলি, তারপরে যায় বর্ধমান, বীরভূম, তারপরে ঝাড়খণ্ডের পাকুড় অতিক্রম করে তারপরে ঢোকে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের পর যায় মালদাতে। বিধাননগর ছাড়ার পর নেক্সট স্টপেজ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে নৈহাটি জংশনে, যার অ্যারাইভাল টাইম দশটা পঞ্চাশ। বিধাননগর ছাড়ার পর ট্রেনের স্পিড তুলে নিল প্রায় বিরাশি থেকে নব্বই কিলোমিটার পার আওয়ার। রাতের বেলায় এরকম ট্রেন জার্নির কিন্তু আলাদাই মজা। শীতকালের রাত, তাই জানলা খুলে যে বাইরের দৃশ্য উপভোগ করব তার উপায় নেই। লাগছে কনকনে ঠান্ডা, তাই বাধ্য হয়েই জানলাটা বন্ধ করতে হলো আর দেখে যেতে হলো বাইরের দৃশ্যগুলো। ট্রেন তখন চলছে তার মেজাজে, আর সাথে সাথেই আমি ফোন নিয়ে একটু কায়দা মারা শুরু করে দিলাম। রাতের ট্রেন জার্নি উপভোগ করতে করতে ঠিক দশটা পঞ্চাশ বাজতে বাজতেই আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড স্টপেজ নৈহাটি জংশনের কাছে। নৈহাটি উত্তর চব্বিশ পরগনার শেষ স্টপেজ, তারপরেই হুগলির ব্যান্ডেল জংশন।
ছাড়লো আমাদের সেকেন্ড স্টপেজ নৈহাটি, আর এরপরে যাব ব্যান্ডেল, মাঝখানে পড়বে গঙ্গা। তো আমরা এখন ঢুকছি আমাদের থার্ড স্টপেজ ব্যান্ডেল জংশনে।
ব্যান্ডেল জংশন খুব একটা ইম্পর্টেন্ট জংশন, তার কারণ আমি পরে বলছি।
ট্রেন কিন্তু একদম রাইট টাইমে আছে। শীতকালের রাত, বস বাইরে দাঁড়ানো খুব মুশকিলের ব্যাপার, বাট তাও আমি চেষ্টা করছি ভিডিওটা বানানোর। আর পুলিশ রাত্রেবেলায় গেট একদম খুলতে দিচ্ছে না, খুব সমস্যা। ব্যান্ডেল কিন্তু হুগলি জেলার মধ্যে, তো আমরা উত্তর চব্বিশ পরগনা ক্রস করে ঢুকলাম হুগলি জেলায়।
হাওড়া বর্ধমানের মেন লাইনের সাথে নৈহাটি ব্যান্ডেল শিয়ালদা লাইন যুক্ত করার জন্যে এই ব্যান্ডেল স্টেশনের গুরুত্ব কিন্তু অনেকটাই বেড়ে যায়। পাতিকথায় শিয়ালদা লাইনের সাথে হাওড়া মেন লাইনের সংযুক্ত স্থল এই ব্যান্ডেল জংশন।
ব্যান্ডেল স্টেশনটি আঠারোশো চুয়ান্ন সালে প্রথম চালু করা হয়।
হুগলি জেলার পর এবার ঢুকবে বর্ধমান জেলা, আর আমাদের পরের স্টপেজ হচ্ছে বর্ধমান।
আমি ভ্লগ করার জন্যেই বাইরের দরজা বারবার খুলছিলাম। রাতের ট্রেনে কিন্তু দরজা আপনারা এরকমভাবে খুলবেন না।
আর কমপ্লিট হলো সাড়ে তিনশো কিলোমিটার জার্নির মধ্যে মাত্র ছেচল্লিশ কিলোমিটার, আর এখনও যেতে হবে প্রায় থ্রি হান্ড্রেড কিলোমিটার। বাজে রাত সাড়ে এগারোটা। ট্রেন প্রায় পনেরো মিনিট দাঁড়িয়ে, কারণ ট্রেন পনেরো মিনিট আগে ঢুকেছে। আপনাদের কি মনে হয় ট্রেন টাইমে পৌঁছাবে? চলুন দেখা যাক। ইন্ডিয়ান রেলওয়েজ বন্দে ভারতও লেট করে।
সময় এসে গেছে এবার ব্যান্ডেল জংশনকে টাটা বাই বাই বলার।
ঠিক বাজে এগারোটা পঁয়ত্রিশ আর ছেড়ে দিল ব্যান্ডেল। আর বর্ধমানের টাইম হচ্ছে বারোটা পঞ্চাশ, প্রায় এক ঘন্টা পনেরো মিনিট পরে। তো সবাই মিলে চলুন জার্নিটা এনজয় করি।
ব্যান্ডেল থেকে বর্ধমানের দূরত্ব হলো সাতষট্টি কিলোমিটার। স্পিডোমিটারে তোমরা ট্রেনের স্পিড দেখছো। রাত তখন অনেক হয়েছে, ট্রেনের স্পিড দারুণ। আর এরকম স্কিপ করা স্টেশন দেখে সত্যিই চোখ জুড়িয়ে যায়। ফ্লাইট যতই সময় বাঁচাক না কেন, রাতের ট্রেন জার্নির কিন্তু একটা আলাদাই মজা রয়েছে।
রাত্রে এবার পাচ্ছে ঘুম, ঘুমাতে ইচ্ছা করছে, বাট ভিডিও করতে হবে, কিছু করার নেই। রাত্রে ট্রেনের সাউন্ড, ও হো হো। জেনারেল একশো পঁচিশ টাকা আর স্লিপার দুশো পঁচিশ টাকা, আর থার্ড এসি ছশো দশ টাকা ভাড়া, সেকেন্ড এসি মনে হয় আটশো পঁচিশ টাকা ভাড়া। এখানে কিন্তু ফার্স্ট এসিও রয়েছে, মানে সেকেন্ড আর ফার্স্ট এসি, যেটাকে বলে এইচ ওয়ান কোচ। তবে মালদা যেতে গেলে কিন্তু বেস্ট ট্রেন গৌড় এক্সপ্রেস না, গৌড় ছাড়াও কিন্তু অনেক ট্রেন আছে। বন্দে ভারত সব থেকে বেস্ট, সব থেকে কম সময় নেয় বন্দে ভারত এক্সপ্রেস। আর গৌড়ের পরেই রয়েছে দার্জিলিং মেল, যার ভিডিও এর পরে আপনারা দেখতে চলেছেন। আর স্টপেজ টোটাল তিনশো পঞ্চাশ কিলোমিটার জার্নিতে স্টপেজ আছে থার্টিন, তেরোখানা স্টপেজ আছে টোটাল, অনেকটাই কিন্তু। আর এটা এক্সপ্রেস ট্রেন, সুপারফাস্ট নয়। আর টয়লেট কিন্তু ওয়েস্টার্ন ইন্ডিয়ান দুটোই আছে।
সিট লোয়ার বার্থে ফাঁকা থাকলেও কিছু সিনিয়র মানুষকে লোয়ার বার্থ ছেড়ে আমি চলে আসলাম উপরে। ভাবলাম একটু শুয়েই নিই।
সামনে বর্ধমান, ভাবলাম একটু শোয়াই যাক, একটু শুই, তারপরে আবার উঠবো, পরে দেখা যাবে কি হয়।
তবে আমাদের ট্রেনটা বর্ধমানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকায় বাধ্য হয়ে নিচে নামতে হলো। আমাদের এই ট্রেন গৌড় এক্সপ্রেসের নামকরণ হয়েছে শশাঙ্কের রাজধানী গৌড় থেকে। মালদায় গৌড় বলে একটা জায়গা আছে যা এখনও ট্যুরিস্টদের জন্য ওপেন, চাইলে আপনি ভিজিট করতে পারেন। বর্ধমান আমার অনেক পুরনো জায়গা। চাকরির সূত্রে হোক বা ইঞ্জিনিয়ারিং ট্রেনিংয়ে আমি অনেকবারই বর্ধমান এসেছি আর জানি এখানকার কালচার।
বর্ধমানে প্রায় থার্টি মিনিটস, তিরিশ মিনিট দাঁড়ালো। পদাতিক এক্সপ্রেস, বালুরঘাট এক্সপ্রেস সব ছেড়ে দিল, তারপরে বর্ধমান ছাড়ছে। এখন বাজে একটা কুড়ি, বর্ধমানে ছাড়ার কথা বারোটা পঞ্চাশে। আর আমাদের একশো তিন কিলোমিটার জার্নি কমপ্লিট হলো। আর এর পরের স্টপেজ আমার ফেভারিট বোলপুর শান্তিনিকেতন।
বর্ধমান খুবই একটা important junction. Howrah Delhi main line, Bardhaman Asansol line, Bardhaman Katwa line, Howrah to New Jalpaiguri line সবই এই বর্ধমান থেকেই ভাগ হয়।
আমি বললাম না ইন্ডিয়ান রেলওয়েজ লেট তো করবেই, সব ট্রেন ছেড়ে তারপর এটাকে ছাড়ছে। সেজন্যই ভাবছি গৌড় এক্সপ্রেস কেন এত ফাঁকা, ট্রেন কিন্তু ফাঁকাই যাচ্ছে, জেনারেলও ফাঁকা।
ভারতীয় ট্রেন যতই লেট করুক আর এর পরিষেবা যতই খারাপ হোক না কেন, এখনকার দিনেও ম্যাক্সিমাম ট্রাভেলারের কাছে তাদের গন্তব্য পৌঁছানোর জন্যে এই ভারতীয় রেলই ভরসা।
বোলপুরের টাইম একটা বিয়াল্লিশ।
বর্ধমান থেকে বোলপুরের ডিস্টেন্স প্রায় বাহান্ন কিলোমিটার, আর যেতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট। আর সেই মুহূর্তেই ট্রেন স্পিড নিয়ে নিল একশো তিন থেকে একশো চার কিলোমিটার পার আওয়ার। তাই শরীরের উপর বেশি কষ্ট না দিয়ে সোজা চলে আসলাম আমার বাথে, একটু ঘুমিয়ে নেওয়া যাক। যখন উঠবো সেখান থেকে ভিডিও আবার কন্টিনিউ করব। ঘুম থেকে উঠেই দেখি চলে এসেছি পাকুড়। পাকুড় কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে পড়ে। মালদা থেকে ফেরার ট্রেন আজকেই, আজকে ফিরবো বন্দে ভারতে।
একটু ঘুমিয়ে নিলাম, না ঘুমালে খুব মুশকিল। আর এটা হচ্ছে পাকুড়, পাকুড় কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, মানে পুরো রাস্তায় এই একটা স্টেশন ঝাড়খণ্ডে। টু সেভেন্টি এইট, দুশো আটাত্তর কিলোমিটার জার্নি কমপ্লিট হলো আর ট্রেন রাইট টাইমে। আর পাকুড়ের পর কিন্তু নিউ ফারাক্কা জাংশন।
নির্ধারিত সময় থেকে দশ মিনিট লেটে ছেড়ে দিল পাকুড়। আমি ফার্স্টেই বলেছিলাম যে এই টোটাল জার্নিতে একটাই স্টেশন পড়বে যেটা বাইরের স্টেটে, আর সেটা হলো ঝাড়খণ্ড। টোটাল উত্তর চব্বিশ পরগনার পরেই হুগলি, তারপর বর্ধমান, বীরভূম পার করে আমরা ঢুকলাম ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ড পার করে এবার চলে যাব মুর্শিদাবাদে, কারণ নিউ ফারাক্কা জংশন কিন্তু মুর্শিদাবাদেই। নিউ ফারাক্কা জংশনের পরেই আমরা ঢুকবো মালদা জেলায়, আর আমাদের লাস্ট স্টপেজ তারপরেই মালদা টাউন। যেহেতু রাতের ট্রেন, সিকিউরিটিও ছিল কিন্তু খুব টাইট। এটা দেখে খুব ভালো লাগলো যে ইন্ডিয়ান রেলওয়েজ রাতের ট্রেনে, এক্সপ্রেস ট্রেনেও সিকিউরিটি বেশ ভালোই দিচ্ছে। তারপর দেখা যাক যে ছ ঘন্টা জার্নি হয়ে যাওয়ার পরেও বাথরুমটা কেমন আছে। আমাদের ইন্ডিয়ান রেলওয়েজের বাথরুম নিয়ে কিন্তু অনেক অভিযোগ থাকে, কিন্তু এখানে বাথরুম খুবই পরিষ্কার ছিল, ছ ঘন্টা পরেও পরিষ্কার ছিল। তবে একটা জিনিস লক্ষ্য করলাম যে অধিকাংশ মানুষই কিন্তু রামপুরহাটে নেমে গেছে। আর আমি বসে বসে উপভোগ করতে লাগলাম এই রাতের একলা একলা ট্রেন জার্নি। আমি জানি না সবার এটা হয় কি না, তবে রাতের ট্রেন জার্নি কিন্তু আমার ঘুম হয় না। ঝড়ের গতিতে স্কিপ করে যাওয়া স্টেশনগুলো দেখতে কিন্তু রাতে খুব ভালো লাগে। ছোটোবেলায় যখন ব্রিজের উপর দিয়ে এমনভাবে ট্রেন যেত তখন কিন্তু খুব ভয় পেতাম। আর আমার মতো আপনারা কারা কারা ভয় পেতেন সেটা অবশ্য জানাবেন। এই ব্রিজটার নাম নেতাজি সেতু, আর এরপরেই নিউ ফারাক্কা স্টেশন। সময়ের অভাবে ট্রেন জার্নি করা হয় না, কিন্তু ট্রেন যেতে যেতে এরকম ট্রেনের সাথে ট্রেনের ক্রসিং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখতে দেখতে চলে আসলাম নিউ ফারাক্কা জংশনে। কমপ্লিট হলো তিনশো চোদ্দো কিলোমিটার।
তো আমরা এখন নিউ ফারাক্কা জংশনে, আর এটাই মালদার আগে শেষ স্টপ।
আমাদের টোটাল জার্নিতে শুধুমাত্র এই নিউ ফারাক্কা জংশনই মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়ে, এরপরেই ঢুকবে মালদা।
এখন আসছে ফারাক্কা ব্রিজ।
ভারত সরকার উনিশশো সত্তর সালে এই ব্রিজ স্থাপন করে, আর উনিশশো পঁচাত্তর সাল থেকে এই ব্রিজ শুরু হয় কার্যকারিতা। টোটাল গেট রয়েছে একশো আটটা, আর এখন এনটিপিসির আন্ডারে। তিনশো চোদ্দ কিলোমিটার কমপ্লিট হলো, আর মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার বাকি।
শুরু হলো ভারতবর্ষের আন, ভারতবর্ষের শান, সেই বিখ্যাত ফারাক্কা ব্যারেজ।
এই হচ্ছে ফারাক্কা ব্যারেজ, দেখুন জল,
তখনও ফারাক্কা ব্যারেজের কিছু গেট খোলা ছিল, রাতের বেলার জন্য দেখতে না পেলেও জলের শব্দ শোনা যাচ্ছিল।
শুধু জলের সাউন্ডটা দেখুন।
ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপর। উনিশশো ষাট শতকে যখন গঙ্গার বক্ষে পলি জমা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, তখনই বানানো হয় এই ফারাক্কা বাঁধ।
দু হাজার তিনশো চার মিটার লম্বা, মানে প্রায় দু কিলোমিটার।
তবে এখন শুধু বাঁধ হিসাবেই নয়, এই ব্যারেজটাকে ব্যবহার করা হয় সড়কপথ এবং রেলপথ হিসাবেও। পাশ দিয়ে চলেছে এনএইচ থার্টি ফোর, যা যোগ করে কলকাতা থেকে শিলিগুড়ির মধ্যে। সোভিয়েত সরকার এবং ভারত সরকার দুজনের সহযোগিতায় বানানো হয় এই বিশাল আকৃতির বাঁধটি। বাঁধটি তৈরি করে হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি। শুধুমাত্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যেই নয়, উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যের সাথে ভারতবর্ষকে যুক্ত করার জন্য এই বাঁধটি বিশেষ ভূমিকা পালন করে। আমরা যখন দার্জিলিং রোড ট্রিপে ছিলাম, তখন এই বাঁধ আমরা নিজে গাড়ি চালিয়ে অতিক্রম করেছি, আর জানি এই বাঁধে কিন্তু স্পিড লিমিট রয়েছে। সে ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে চটাপট দেখে নিতে পারেন। গৌড় এক্সপ্রেসের মালদা থেকে ব্যাক করার সময় হচ্ছে রাত নটা পঁচিশ। Train number one three one five four, যা শিয়ালদা পৌঁছায় চারটে চল্লিশ।
ছটা পনেরো টাইম, আর এখন বাজে সাড়ে পাঁচটা। ট্রেন কিন্তু মালদা ঢুকছে, খুব ঠান্ডা বাইরে।
পাঁচটা জেলা আর একটা রাজ্যের সীমানা পেরিয়ে ফাইনালি সাত ঘন্টা তিরিশ মিনিট পথ অতিক্রম করে আমরা চলে আসলাম মালদা জংশনে। ঘড়িতে এখন বাজে পাঁচটা ছাব্বিশ। নির্ধারিত সময়ের প্রায় পঞ্চাশ মিনিট আগেই ঢুকিয়ে দিল আমাদের গন্তব্যে। Welcome to Malda town. এক কথায় বলে রাখি, মালদার কিন্তু দুটো স্টেশন রয়েছে, একটা ওল্ড মালদা, একটা নিউ মালদা টাউন। আজকের পুরো ট্রেন জার্নির ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর যদি আমাদের চ্যানেলের প্রেজেন্টেশন ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা অবশ্যই চেষ্টা করব এরপরে আরও সুন্দর সুন্দর ট্রেন ভ্লগ উপহার দেওয়ার। ফাইনালি পৌঁছে গেলাম মালদায়। আজকেই আমার ফেরা ট্রেনের টিকিট কাটা টিকিট কাটা বন্দে ভারত এক্সপ্রেসে। এটাই মালদার নতুন স্টেশন। এখনকার দিনে স্টেশনগুলো খুব সুন্দর মডিফাই করেছে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি টাটা।